বন্ধুরা,
আজকে সেই দলটি বিলুপ্ত, ভারতবর্ষে আর নেই। এইভাবেই কিন্তু ইতিহাসে এটা লেখা হবে, নিঃসন্দেহে সেটা আমরা বলতে পারি। এদিন আসবে কংগ্রেসের, সেটা আমরা আগে জানতাম। কোন একটা পরিবারের হাতে সেটা নিয়ন্ত্রণ ছিল, আজকে রয়েছে। অবশিষ্ট যেটুকু কংগ্রেসে রয়েছে, একটা পরিবার সেটাকে নিয়ন্ত্রণ করছে। একটা পরিবার জেনারেশনের পর জেনারেশন একটা দলকে নিয়ন্ত্রণ করছে। তো স্বাভাবিক কারণে এই দলের এই দুরবস্থা আসাটাই স্বাভাবিক। বলেছেন আমাকে, যারা সম্মান দিতে জানে না, দলের নেতৃত্বকে সম্মান দেয় না, দলের কর্মীদেরকে সম্মান দেয় না, কোন জাতি, কোন সমাজ, কোন সম্প্রদায়কে সম্মান দেয় না, ইতিহাসের কোথাও নেই কংগ্রেসের সেদিন থেকে আজকে পর্যন্ত। এরা শুধু সম্মান নিতে জানে, এরা ক্ষমতা ভোগ করতে জানে, ক্ষমতা দিতে জানে না। সম্মান নিতে জানে, সম্মান দিতে জানে না। যার নাম হচ্ছে কংগ্রেস। একদম টপ টু বটম, রাজ্য থেকে কেন্দ্র পর্যন্ত যারা গায়ে মানে না আপনা মোরাল, আমাদের ত্রিপুরা রাজ্যে রয়েছে। প্রদেশ যাকে পিসিসি বলে সেখানে রয়েছে, এরা গায়ে মানে না আপনা মোরাল। এই কংগ্রেসের এমনটাই হওয়াটা উচিত ছিল, এটা হবে সেটা আমরা আগেও জানতাম। সুতরাং এই মাছমারা অঞ্চলে, বিশেষ করে জনজাতি এলাকায় আমরা মাঝে মধ্যে দেখি যে কিছু মিথ্যা প্রলোভন দেখিয়ে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কিছু লোককে কংগ্রেসের সঙ্গে সামিল করার চেষ্টা তারা করে। আমি ধন্যবাদ জানাবো নবজয় রিয়াংকে যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আজকে কংগ্রেসকে জানতে পেরেছে, আজকে কংগ্রেসকে বুঝতে পেরেছে, জেনেছে বুঝেছে বলেই আজকে কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র ভাই মোদীজির মতো নেতৃত্বে ছত্র ছায়া আজকে সামিল হয়েছে।
বন্ধুরা উপস্থিত আমাদের মিডিয়া।
স্বাগতম স্বাগতম স্বাগতম। মহেশ্বর রিয়াং তোমায় জানাই স্বাগতম স্বাগতম স্বাগতম। চিরঞ্জিত রিয়াং তোমায় জানাই স্বাগতম স্বাগতম, স্বাগতম। প্রসেনজিৎ রিয়াং তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। অভিরাম রিয়াং তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সন্দীপন রিয়াং তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দয়াবতী রিয়াং তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নরেন্দ্র রিয়াং তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সবেন্দ্র রিয়াং তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ভারতীয় জনতা পার্টিতে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ভারতীয় জনতা পার্টিতে জানাই।
Chini Bru rok ni bokana skang kok basanai tini je chini Bru rok
ঠিকানা আছে। এদেশের প্রত্যেকটা জাতির সঙ্গে অন্যায়,
joto bru no tui biye chung phai ke bo party bo urus turus ye বিভিন্ন। आप सभी को नमस्कार। Joto no khulumha। আমাদের পাপিয়াছড়ার বিধায়ক
এদেশে কংগ্রেসের কোনো কিছু থাকবে না, এই কৃষ্ণটিলা বাজারে সাইনবোর্ডও থাকবে না। ভারতবর্ষের।
এমডিসি শ্রীমতী স্বপ্না রানী দাস শাসন এবং ব্যবসা বাণিজ্য যারা আমাদের ভাই বোন, আপনারা সবাইকে চার বছর ধরে কন্টিনিউ ভাবে আমি কংগ্রেসতে কাজ করছি। তিনি যে কোনো সভাতে সবচেয়ে টাকা বেশি চালাই আমি। আমি কোনো মিথ্যা কথা বলবো না, সত্যি কথা বলে আমি মানুষের কাছে সবসময় পাশে থাকবো। আমাদের কৃষ্ণটিলার যখন কংগ্রেস অফিস বানানো হয়েছে, এখানে আমার বাড়ি থেকে লাকড়ি যত কিছু আনিয়ে ছাড়া আমি এখানে অফিস বানাইছি। এমন সময় মাসে একা অফিস চালাই আমি চার মাস কন্টিনিউ আমি একা চালাইও আইছি। তবু যে সময় সময় আইব তখন নবকে আর কেউ চিনে না, নব দরকারও নাই। তাই জন্য আমি আজকে এখানে যোগদান করেছি। আমি দেখিয়ে দিব সামনে আগামী এডিসি নির্বাচনতে আমাদের এই পঁচপান্ন ভোট কেন্দ্র দক্ষিণ মাছমারা লোকসভা এখানে সবচেয়ে হাইয়েস্ট ভোটার ভোট নিয়ে সারে আমি দেখিয়ে দিব। আর আরেকটা কথা, আমাদের এই এলাকাতে কংগ্রেস জন্ম হতে হলে বহুত কঠিন ব্যাপার আছে। আমি একটা কথা বলে দিলাম, এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। বন্দে মাতরম। আজকের এই সভার প্রথমে।